আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। তো আজকে আমাদের এই সাগর ভাইয়ের এই দোকানে এই কন্ট্রোলার সম্পর্কে বেসিক ধারণা থেকে শুরু করে অ্যাডভান্স ধারণা সবগুলোই দেওয়া হচ্ছে। তো মিস্ত্রি সাহেব ওখানে ব্যস্ত আছে, উনি এখন এসে ক্লাস নেবে। তো আমাদের এখানে দুইটা স্টুডেন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন। তোমাদের বাসা কোথায়?
আগলা দিকে
আগ্রা দিগুন। আর তোমার বাসা?
উত্তর কাজীপাড়া।
তোমরা এখানে কি করতে আসছো?
কাজ শিখতে।
কাজ শিখতে আসছো?
জি।
তো এখানে আসার পরে কেমন লাগতেছে কাজ কাম?
আলহামদুলিল্লাহ ভালো।
কাজ কাম কি শেখা যাবে এই দোকানে নাকি যাবে না?
আলহামদুলিল্লাহ যাবে।
তো আপনারা যদি কেউ কাজ শিখতে মানে আগ্রহী হন তো এখানে যোগাযোগ করতে পারেন। আমাদের চ্যানেলের বায়োতে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তো এটা দেখতে পাচ্ছেন, এটা একটা বড় গাড়ির চার্জার, মানে মিশুক গাড়ির চার্জার, ইয়া সরি চার্জার না মানে কন্ট্রোলার। তো এই কন্ট্রোলারটা সম্পর্কে আপনারা বিস্তারিত এই ক্লাসে জানতে পারবেন, প্লাস স্টুডেন্টদেরকে ধারণা দেওয়া হবে। তো এসএমডি থেকে শুরু করে মসফেট টোসফেট যা কিছু আছে আপনাদের কিন্তু এভাবে কেউ হাতে কলমে কেউ শিখিয়ে দিবে না। এখন যেভাবে আপনারা এই ভিডিওর মাধ্যমে শিখতে পারবেন, আপনাদেরকে এভাবে কেউ কখনো বুঝায় বা শিখিয়ে দিবে না। তো আপনারা কন্টিনিউ করতে থাকুন আর আনলিমিটেড জ্ঞান নিতে থাকুন। আর কন্ট্রোলার সম্পর্কে, মিশুক গাড়ি সম্পর্কে যদি আপনারা সম্পূর্ণ সব কিছু শিখতে চান তাহলে এই চ্যানেলের সাথে থাকবেন। এই চ্যানেলে কিন্তু সব কিছু, সব যত সব কমপ্লিকেটেড কাজ রয়েছে সব কিছু কিন্তু দেখানো হয় এবং বুঝিয়ে দেওয়া হয়।
আপনারা যে কন্ট্রোলারটা দেখতেছেন, এই কন্ট্রোলারটা হলো একটা মিশুক গাড়ির কন্ট্রোলার। তো আমরা এই এই কন্ট্রোলারটার কাজ করব হলো, তো দেখেন এখানে এক দুই তিন চার, চারটা মসফেট আমি আগে থেকে খুলে রাখছি। এই যে চারটা মসফেট, এক দুই তিন চার, এখানে চারটা মসফেট থাকে। আমি এখান থেকে আগে খুলে নিছি। তো এই পাশে একটা খুলছি। তো আমি এটা কেন খুলছি আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। এই যে আমাদের মিটার, এই যে আমাদের মাল্টিমিটার, এটা দিয়ে আমি আপনাদেরকে চেক করে দেখাই। এই যে দেখেন আমি নেগেটিভটা ধরলাম, ধরার পর এই যে পজিটিভ এখানে ধরলাম, দেখেন আমার মিটারে কোনো মাপ দেখায় দেখাচ্ছে না। তো দেখেন এই লেগে কোনো মাপ নাই, এই লেগেও কোনো মাপ নাই, এই লেগে মাপ আছে। দেখেন এই লেগে মাপ আছে, আবার এই লেগে মাপ আছে, তো শর্ট মাপ। তো এটা কি কি কারণে হয় সেটাই আমি আজকে আপনাদেরকে বোঝাবো, সেটা কিভাবে ঠিক করা লাগে, কিভাবে কি কি এসএমডি পার্টস চেঞ্জ করা লাগে, সেটাই আপনাদেরকে আমি আজকে ঠিক করে দেখাবো। তো তাহলে কন্ট্রোলারটা আমি সিধা করে নেই। এই যে দেখেন, আমাদের এখানকার তার আমি একটা খুলে নিছি, এই তারটাও খুলে নেব আপনাদের বোঝানোর সহজে, মানে বোঝানোর খাতিরে, তাহলে সহজ হবে, অসুবিধা হবে না, ভিডিও করতে আমার কোনো সমস্যা হবে না। তো আমি এই তারটা খুলে নেওয়ার পর আপনাদেরকে দেখাবো এটা আমি কিভাবে মেরামত করি। তো তার তার আগে কিছু কথা বলে রাখি। যেমন আমার এখানে শর্ট আছে, খারাপ আছে। যেমন আপনারা দেখতেছেন এখানে এক দুই তিন চার, আমার চারটা মসফেটের চারটা রেজিস্টর আছে। এই চারটা রেজিস্টর আমরা চেঞ্জ করব এবং হলো এক দুই তিন, তিনটা এসএমডি ট্রানজিস্টর চেঞ্জ করব। করার পর দেখব আমাদের মাপটা কি হয়। যেহেতু আমাদের মসফেট খোলা আছে, এই সময় আমাদের মাপতে খুব সহজ হবে। আমাদের এই রেজিস্টরগুলো, এই এই রেজিস্টরগুলো আর এই ট্রানজিস্টরগুলো। তো আমি এখানে বলে রাখি আপনাদেরকে, হয়তো আপনারা দাতাই কন্ট্রোলার ঠিক করতে দেখছেন, তো দাতাই কন্ট্রোলার আর এটা ক্যাটাগরিটা কিছু কাছাকাছি, তবে দাতাই কন্ট্রোলারের যে পার্টসগুলান থাকে, পার্টসগুলান থাকে খুব হেভি হ্যাবিট। তো ওগুলান মাপেও যদি আপনারা যদি এই রেজিস্টার গ্ল্যান যদি রাখেন তাও কোনো সমস্যা নেই। তো আমার মতে এই কন্ট্রোলার গ্ল্যান, আমাদের এই রেজিস্টার গ্ল্যান একবারে চেঞ্জ দেওয়াটাই বেশি ভালো হবে। এবং এই ট্রানজিস্টার দেখবো আমরা কোনটা কাটা আছে, একটা কাটা থাকলেও আমরা সব গ্ল্যান চেঞ্জ করে দেবো। তাহলে আমাদের এই কন্ট্রোলারটা যে নিবে, যে ভাই চালাবে, সে একটা খুব ভালো রেজাল্ট পাবে। তো আমাদের কাজটা, আজকের কাজটা এতটুকুই। তো আমি এটা প্র্যাকটিক্যাল করে আপনাদেরকে দেখাবো। আমি এখানে এটা কাজ করার জন্য হট গান ব্যবহার করি। অনেকে অনেক কিছুই ব্যবহার করে, অনেকে তাঁতাল দিয়ে কাজ করে পুরো কাজটাই। তো আমি হট গান দিয়ে কাজ করে থাকি। হট গান দিয়ে কাজ করলে আমার সুবিধা মনে হয়। তো আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী করতে পারেন। তো ভিডিওটা যদি আপনারা পুরোটাই দেখেন, ইনশাআল্লাহ এই ভিডিও দেখেই আপনারা পুরা কন্ট্রোলারটি ঠিক করতে পারবেন। তো করি আমি, আপনারা পুরোটাই দেখুন। অবশ্যই ভিডিওটা টানবেন না, টানলে আপনি এই ভিডিওর কাজটা কিছুই বুঝবেন না এবং শিখতে পারবেন না। তো বেশি কথা না বাড়ে চলেন আমরা মূল কাজে যাই। তো প্রথমে আমি এই হলদে তারটা খুলে নেব। তো আমি এখানে রজনের জায়গায় পেস্ট ব্যবহার করতেছি। রজনে কালো হয়, পেস্ট দিলে কালো হয় না। তো এখানে রাং কম, এই কারণে আমার কাজটা হচ্ছে না। তো আমি একটু রাং দিয়ে নিই, রাং দিলে খুব সহজেই তারটা খুলে যাবে আমাদের।
এই দেখেন খুলে নিলাম। খুলে নেওয়ার পর আমরা এই তার দুটো সাইডে রাখবো, যেন আমাদের কাজ করার সময় কোনো ডিস্টার্ব না করে। তারপরও ডিস্টার্ব করতেছে, খুলে নিলাম। তো এখন দেখুন আমাদের কাজ হলো এখানে। তো প্রথমত আমি কি করব, আমাদের যেই রেজিস্টর আছে রেজিস্টর গ্ল্যান আমি তুলে নেব। রেজিস্টর গ্ল্যান তুলে নেব আমি। তো আমি পেস্ট কিলার দিয়ে দিলাম, বাড়ি পেস্ট। হটগান চালু করে নিলাম। অবশ্যই হটগান বাঁ হাতে ধরবেন আর সন্না ধরবেন ডান হাত দিয়ে। তো আমরা এখানে কাজ শিখাই, তো আমাদের কাছে কেউ কাজ শিখতে চাইলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আমাদের এখানে দুইটা স্টুডেন্ট আছে, তারা শিখতেছে। তো দেখেন আমি হটগান দিয়ে হিট দিচ্ছি, আর মাঝে মাঝে দেখবো যে আমার রেজিস্টার তুলে নেওয়া শেষ। আমরা এখান থেকে তিনটা রেজিস্টার তুলে নিছি। এখানে একটা কথা, আপনি এই রেজিস্টার যদি না পান সেই ক্ষেত্রে কি করবেন? যেমন আমি রেজিস্টারটা তুলেছি, ক্যামেরার মাধ্যমে দেখাতে একটু অসুবিধা হচ্ছে। তো এই রেজিস্টারটার মান লেখা আছে হলো এক দুইটা শূন্য, তার মানে হলো একশো। একশো রেজিস্টার। রেজিস্টারের মান বার করার নিয়ম হলো প্রথম একটা সংখ্যার পর দ্বিতীয় সংখ্যা যেটা থাকবে তারপরে যে কটা সংখ্যা থাকবে অতটাই শূন্য বসবে। তো এখানে আমার আছে হলো একটা এক, দুইটাই জিরো, তাহলে আমার কি করা লাগবে, এটা হলো টেন ওমস ধরে নেওয়া লাগবে। তো এটা থাক। তা আমরা কি করব, অনেক সময় সেম বোর্ড থেকেও তুলে দিতে পারি। সেম বোর্ড যদি আমাদের কাছে না থাকে সেই ক্ষেত্রে আমরা যে কোনো বোর্ড থেকে একই মানের রেজিস্টার দিলেই হবে। তো অনেক সময় দেখা যায় যে আমরা এই রেজিস্টারটা পাই না, সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি অন্য মানের রেজিস্টার।
রেজিস্টরের মান একটু মান অন্য রেজিস্টর ব্যবহার করতে গেলে কম হয় বা বেশি হয়, সেই ক্ষেত্রে আমরা রেজিস্টরের মান সবসময় একটু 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 বেশি ব্যবহার করব, কম না, একটু বেশি। যদি একটু কম ব্যবহার করি তাহলে আমাদের যে মসফেট গ্ল্যান্ড আছে, মসফেটের কাছে ভোল্টেজটা একটু বেশি আসবে। এই কারণে যদি মান যদি একটু বেশিও হয়, একটু বেশি, খুব বেশি না, দেখা গেছে আমাদের মান দুই এক বেশি হয়ে গেছে, এতে কোনো সমস্যা নাই, আমরা ব্যবহার করতে পারি। তো আমরা এখন এই যে ট্রানজিস্টারটা দেখতেছেন, এই ট্রানজিস্টারটা হলো আমার ওয়ান এইচ ডি, এটা আমাদের ওয়ান এইচ ডি, এটাও ওয়ান এইচ ডি, আর এটা হলো জি ওয়ান। আমরা এই তিনটা তুলবো, কিন্তু তার আগে দেখবো আমাদের আর কি কি শর্ট আছে বোর্ডের মধ্যে, আর কি কি শর্ট আছে। যেমন এটা একটা ডায়াট, ডায়াটটা মাপ দিই, তো দেখেন আমাদের ডায়াটটা শর্ট নাই, আমাদের ডায়াটটা শর্ট নাই, দুই দিক দিয়ে মাপ দেখাচ্ছে। এখন যদি আপনার সন্দেহ মনে হয় তাহলে আপনি কি করতে পারেন, ডায়েটের একটা মাথা তুলে নিতে পারেন, একটা প্রান্ত তুলে নিয়ে মাপ দিতে পারেন। তো আমি তাই করব। তাহলে এই যে তুলে নিছি আমি একটা মাথা। এখন দেখুন কোনো মাপ দেখাচ্ছে না, তার মানে আমাদের ডায়েটটা ভালো আছে। তো এইবার পজিটিভ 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 ধরলাম, ধরার পর দেখেন এই যে মাপ দেখাচ্ছে, তার মানে আমাদের ডায়েটটা ভালো আছে, ভালো আছে। আমি এটাই আবার লাগিয়ে দেবো সুন্দর করে, লাগাই দিলাম। লাগানোর পর এখানে অবশ্যই পেট্রোল বা থিনার আপনারা ইউজ করবেন। তো আমি দিব, তবে এতটুকু জন্য না, আমি রেজিস্টারগুলো লাগানোর পর দিব। তো আপাতত টিস্যু দিয়ে একটু মুছে নেই, পরিষ্কার করে নেই, দিয়ে দেখি যে আমাদের ডাইরেক্ট ওই মাথাটা ঠিক মতো লাগছে কিনা। তো লাগছে, সমস্যা নাই। তো আমরা এখন কি করব, আমরা এখন এই ওয়ান এইচ ডি এই ট্রানজিস্টারটা তুলে নেব। এই যে আমি হিট দিচ্ছি, দেখেন অবশ্যই আপনারা এটা ব্যবহার করার সময় দুইশোর মধ্যে হট গানের হিটের স্পিডটা রাখবেন, দুইশোর মধ্যে বা আরও একটু কম রাখলেও সমস্যা নাই। বেশি রাখলে পাঁচটা তোলার আগে নষ্ট হয়ে যেতে পারে গরমে। যে ছিল আমরা দুইটাই তুলে নিছি, এই দুইটা আমরা তুলে নিলাম। দেখতেছেন আপনি, আপনারা দেখতেছেন আমরা এই দুইটা তুলে নিলাম। নেওয়ার পর এখানে ভালো দুইটা লাগাবো। ভালো দুইটা আমি, আমার কাছে সেম বোর্ড নেই, দেখেন এই কন্ট্রোলার থেকে তুলে লাগাবো একটা ভ্যানের কন্ট্রোলার। আপনি ভ্যানের থেকে দিলেও, ভ্যানের কন্ট্রোলার থেকেও দিলেও কোনো সমস্যা নাই, বা অন্য কোনো জায়গাতে দিলেও কোনো সমস্যা নাই। তবে ট্রানজিস্টারের যেই পোর্ট একই হওয়া লাগবে, একই না হলেই সমস্যা। তো আমি আগে দেখে নিয়েছি আমাদের এই জায়গার মধ্যে ওয়ান এইচডি আছে, তো আমি এই ট্রানজিস্টারটাই তুলবো, তুলে ওখানে লাগাবো। একই নিয়ম, হ্যাঁ এটাই হয়। এই যে আমি পেস্ট দিয়ে দিলাম। এই পার্টসগুলো নতুন পাওয়া যায়, আমার কাছে নতুন কালেকশন নাই, এই কারণে আমি সেকেন্ড হ্যান্ডে তুলে লাগাচ্ছি। আপনারা নতুন পারলে নতুন লাগাবেন, নতুন লাগালে আর ভালো হয়। এটা দিয়ে তো ভালো হয় তা না, এটা দিয়েও ভালো হয়, সে তো এটা অরিজিনাল পার্টস। তোলার সময় অবশ্যই খেয়াল রাখবেন, জোর করে তুলবেন না।
এটা ঠ্যাং কটা? তিনটা।
এটা হলো আমাদের তিন ঠ্যাং, এটা খুব অতিরিক্ত হিটও করা যাবে না।
এই দেখেন, বোর্ডে যেভাবে বসানো ছিল ঠিক সেভাবেই বসাই দিবেন। আর যদি আপনি তাঁতাল দিয়ে বসানো বসানো যদি ইচ্ছা করেন তাহলে আপনার তাঁতালটা অবশ্যই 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 সিরিজ লাইনে রাখবেন।
কি রে, সবাই খালি চোখ নাইটে দিতে বসে
তো আমি বোর্ডের মধ্যে ভালো করে বসাই নিছি। এখন হিট দেবো। হিট দিলে এটা রাং গলে যাবে, জমে যাবে। দেখেন আমার ওইটা লাগানো শেষ,
কাকুর দোকানে বসে আছে।
এটা আমাদের লাগানো শেষ। আমরা আরেকটি তুলব। আমাদের এটাও ওয়ান এইচডি। অনেকে কন্ট্রোলারের কাজ করেন, এসএমডি কাটা থাকলে আপনারা ঠিক করতে পারেন না, তো তাদের জন্য এই ভিডিওটা আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন অবশ্যই আপনারা ঠিক করতে পারবেন এবং একশোতে একশো গ্যারান্টি আপনারা এটা লাগাবেন, একশো একশো রেজাল্ট রেজাল্ট পাবেন। আর আমার চ্যানেলে আমি কোনো সময় ফ্যাক্ট ভিডিও দেই না, আপনি শেখার জন্যই দেখেন অথবা মজা নেওয়ার জন্যই দেখেন।
এলার ব্যাপারগুলো আছে ওই পারে দিয়েছে।
আমার একটা খুলে নেওয়া হলো এবং ওইটা বসে নেওয়া হলো।
ভাই পাঁচটা চা হবে, পাঁচটা চা।
এখন আমি এখান থেকে জি ওয়ান যেই
হ্যাঁ হ্যাঁ, আমার চার্জার ঠিক করছেন
জি ওয়ান যেই আমাদের ট্রানজিস্টারটা আছে এটা আমি তুলে নেব, নিয়ে ওখানে বসাই দেবো।
ভাইয়া?
ভাইয়া বলেন।
আমার চার্জারটা,
ভাই আপনার চার্জারের কাজ করিনি
হ্যাঁ এটা ভালো চার্জার, রানিং চার্জার, এটি খালি নিয়ে এসে মাথা পাল্টে কেমন লাইন দেয় না, কারণ কি?
এখন। ভাই মাথা আপনি হয়তোবা ভুল করে লাগাইছেন,
এটা তো আমি লাগাইনি, আপনার শিষ্যরা লাগাইছে।
হয়তো ছেলেপেলেরা ভুল করছে।
তো এটা দেখবে বাবা না
আপনি নিয়ে আসলে তো আমি দেখবো, না নিয়ে আসলে কীভাবে দেখবো?
এবার এটি হয়ে গেছি
ওইটাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
হলদিয়াটা। আর একটা তো কোনো ভিডিও ছবি দিয়ে ওটা তো কিছু করেননি।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি বিষয়টা। দেখুন আমি এই যে লাইন দিচ্ছি,
এটার হলে হবে, এটার একটা দিয়ে দিলে হবে, এটা দিয়ে দিলে হবে, ওই এটা দিলেই বেশি ভালো।
অবশ্যই আপনারা খেয়াল রাখবেন এক পার্সের মধ্যে হিট দিতে যায় আরেক পার্সেন্ট নড়ে না যায়।
হ্যাঁ ব্যাগ গিয়ার না, ওটা চিপে ধরবে, চিপে ধরবো না, হ্যাঁ সুইচ দিব,
আমাদের লাগানো শেষ,
ও করবে
ট্রানজিস্টার লাগানো শেষ। আমরা এখন খেয়াল করব হলো আমাদের এই রেজিস্টার লাগানোর পর আমরা এই যে মাপ দেবো, এভাবে মাপগুলো ঠিক আসছে কিনা।
মাঝখানে ধরতে এটা নষ্ট হয়ে না, আমাদের ছোট কোনো খেয়ে দেবো তো যাবে আট মাস বলে আর সেদিন গেলে কিন্তু আনু আট হাত ছাড়া হয়ে গেল। যাবো খাওয়া দাওয়া।
এই যে আমি রেজিস্টার অন্য বোর্ড থেকে তুলে নিয়েছি। তো এই রেজিস্টার মান হলো একশো এক, আমি একশো পাইনি, যেহেতু ওই জায়গা এক সে তো আরও একটা শূন্য, তো ঘুরে আমার একই হলো, ওটারও মান যা এটার মানও তাই একই হলো।
সাহায্য করো বাবা, দিবে না কি যা করেছে।
তো জাস্ট আমরা আপাতত এই জায়গা খালি রাখবো, যেহেতু এটার মধ্যে হিটসিন এই পেস্ট আছে, বাটি পেস্ট, সেই কারণে একটু ভেজাল করবে। তা আমরা একটু হিট দিলেই যেটা এভাবে পেট্রোল দিয়ে পরিষ্কার করে নেবেন আপনারা। অবশ্যই পরিষ্কার করলে ভালো রেজাল্ট পাবেন, পরিষ্কার না করলে রেজাল্ট ভালো হবে না। শুধু পরিষ্কার করলেও হবে না, এরপর জিনিসটা ভালো করে মুছে নেবেন, কোনো জায়গাতে যেন পেট্রোল না থাকে। তারপর আমরা এই পাশে দেখি আমরা যে কাজটা করলাম, কাজটার ফলাফল কতদূর কী হলো। এই দেখেন ধরলাম, ধরার পর এই যে দেখেন আমাদের মাপ অ্যাকুরেট চলে আসছে। অবশ্যই চারটার মাপ অ্যাকুরেটই হওয়া লাগবে। দেখেন আমাদের চারটার মাপ অ্যাকুরেট অ্যাকুরেট তো আমরা যদি এটার মধ্যে এই মুহূর্তে মসফেট লাগাই, লাগিয়ে যদি আমরা চালু করি, অবশ্যই ইনশাল্লাহ আমাদের চালু হবে। তো এভাবেই এটার এসএমডির কাজ করা হয়। এখন মসফেট, মসফেট আপনারা যে কোনো মসফেট লাগাতে পারেন, তবে খেয়াল করবেন এখানে লাগানোর সময় যে আমার এই মসফেটটা কি ভোল্টেজে চলে, নেগেটিভ ভোল্টেজে চলে না পজিটিভ ভোল্টেজে চলে, অবশ্যই সেদিকটা খেয়াল রাখবেন। তো নেগেটিভ ভোল্টেজ না পজিটিভ ভোল্টেজ এটা বুঝতে গেলেও একটা বিষয় আছে, সেই বিষয়টা বুঝতে গেলে আপনার দেখা লাগবে সর্বপ্রথম। দেখেন আমার এটা হলো নেগেটিভ, নেগেটিভ আমার এটা পুরো ওয়ারিংটাই নেগেটিভ। তো নেগেটিভ এখানে ঢুকছে কালো তারটা, দেওয়ার পর জাম্পার হয়ে এখানে পার হয়েছে। তো দেখেন, তো আমাদের প্রথম যেই বাম দিকে মসফেটটা আছে এটা হলো নেগেটিভ দিয়ে চলে, এটা নেগেটিভ, এটা নেগেটিভ, এটা নেগেটিভ, এটা নেগেটিভ, এটা নেগেটিভ, মানে এই চারটাই নেগেটিভ দিয়ে চলে, আবার এই চারটাই নেগেটিভ দিয়ে চলে। তো এটার মধ্যে আসি, দেখেন এটার হলো যেই, এটার যে চারটা, চারটাই হলো পজিটিভ, এই চারটাই হলো পজিটিভ। যদি আপনি বুঝতে না পারেন তাহলে দেখেন এই যে পজিটিভে ধরলাম আমি, নেগেটিভটা এইভাবে ধরি, দিয়ে এটা সরাসরি এটা মাঝখানেটাই ঢুকছে। দেখেন আমার এখানে শর্ট মাপ দেখাবে, যদি নেগেটিভ পজিটিভ যদি ঠিক থাকে, এই যে দেখেন শর্ট দেখাচ্ছে, মিটারটা একটু জিরো করে নেই। তো দেখেন এই যে আমার শর্ট মাপ একই একই একই, তো এখানেও সেম হবে, দেখেন একই, এখানেও একই হওয়া লাগবে, এখানেও একই হবে, এখানেও একই হবে। তার মানে আমি বুঝতে পারলাম আমার যেই মসফেটগুলো আছে এখানে সব এগুলান নেগেটিভ দিয়ে চালু হয়, সরি পজিটিভ দিয়ে চালু হয়, আর এই পাশে যেটা জেলেন আছে এগুলেন হলো নেগেটিভ দিয়ে চালু হয়। তো এই যে আমার নেগেটিভ জাম্পার হওয়ার পর নেগেটিভ এখানে আসছে, এখানে তো শর্ট মাপ দেখাবে, এটা সাধারণ ব্যাপার, যেহেতু এখান থেকে এখানে, এখানেও দেখাবে, সবই ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন এই যে, এই যে ঠিক আছে, এই যে ঠিক আছে, এই যে ঠিক আছে। তার মানে এই সাইড আমি বুঝতে পারলাম আমার এই সাইড চলে নেগেটিভ দিয়ে, এই সাইড চলে পজিটিভ দিয়ে। তো তারপরও আমি দেখাই, এখানে যে পজিটিভ নাই এমনটা না, এখানে মাঝখানকার পিন পজিটিভ না, এই পাশের পিনও পজিটিভ না, এই পাশেও পজিটিভ না, তার মানে এটা নেগেটিভ আর এটা হলো পজিটিভ। তার মানে এই দেখেন এটার সেন্সার, এটার হলো যেই আউটপুটের যে লাইনটা, মানে এখান থেকে এই মসফেটটা যেভাবে অন হয়, এই মসফেট অন হলে এই মসফেট অফ থাকে, এই মসফেট অন হলে এই মসফেট অফ থাকে।
এইভাবেই এই মসফেটটা রান করে। তো এটা যখন পজিটিভ রান করে তখন নেগেটিভ অফ থাকে, যখন নেগেটিভ রান করে তখন পজিটিভ অফ থাকে। তো কন্ট্রোলারটা এইভাবে রানিং রান হয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।